গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Minati lifestyle ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে খুব সুন্দর একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। তো দেখো এখন বাজে হচ্ছে পাঁচটা, আমি এখন হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি। আর আজকে পাঁচই জুন পাঁচ তারিখ। আমার এই ভিডিওটা জামাই ষষ্ঠীর দিনের ছিল, তো আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি, তাই আজকের কথাই বললাম বন্ধুরা। তো দেখো খুব ভালো লাগবে আশা করছি। আজকের ভিডিওতে বিভিন্ন রকমের লাইটিংয়ের মাধ্যমে অনেক কিছু দেখানো হবে। তো এটা ছোট করে দিচ্ছি, এরপরে আরও একটা পার্ট আসবে ভীষণ মজার। তো দেখো কি সুন্দর বিভিন্ন কালারের লাইটিং এর বিভিন্ন ডিজাইন দেখানো হচ্ছে এখানে। বন্ধুরা ভিডিওটা সবাই ফুল ওয়াচ করো, তাহলে ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর ভগবান দেবতা ঠাকুর রয়েছেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, বেশি ভালো লাগলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটন সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে রেখো, তাহলে আমি যে ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখো এই হচ্ছে সাই বাবা। তো বললাম যে দারুণ দারুণ টুইস্ট আছে। আর কিছু বলবো না বন্ধুরা, দেখতে থাকো। আমাদের দেশের যুদ্ধ চলছিল, দেখো এটাও দেখাচ্ছিল লাইটিং এর মাধ্যমে, দারুণ সুন্দর।